সকাল সকাল বাজার নিয়ে বসে পড়েছি। উমাইদের বাবা খুব ভোরে বাজারে গিয়েছিল, ও বাজার টাজার সব কিছু করে নিয়ে আসছে, মাছ মাংস সাথে সবজি তেল সব কিছুই ফুরিয়ে গিয়েছিল, ও সব কিছু নিয়ে আসছে। আর বাসায় যেহেতু গেস্ট আসবে এর জন্য একটু বাজারও করা দরকার ছিল। এখানেও একটা দেখলাম লং রাইস নিয়ে আসছে, এটা অনেকদিন পর নিয়ে আসছে বাসমতির, আর এর আগেও একবার নিয়ে আসছিল। বিরিয়ানি খেয়েছিলাম, ভালোই লাগলো। এই তো আস্তে আস্তে আমি সব কিছু বের করে নিচ্ছি। আর ধরতে গেলে এটাই ফার্স্ট টাইম আমাদের বিয়ের পর সবাই একত্রে বাসায় আসছে, সেই ব্লগটিও আপনাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব। এখন একে একে সব কিছু আমি বের করে নিচ্ছি, যেহেতু উমাইদও আছে এর জন্য ঝটপট আমি সব কিছু শেষ করার ট্রাই করতেছি। এদিক দিয়ে আমি সব সবজি বের করে নিলাম। আর দুটা চাল কুমড়া নিয়ে আসছে, একদম ছোট ছোট কচি। আর এখানে দেখলাম যে একটা মোরগ নিয়ে আসছে, মোরগের সব চামড়া টামড়া সব ফেলে দিয়ে নিয়ে আসছে, আর কেটেও নিয়ে আসছে যাতে আমার কষ্ট না হয়। দেখলাম কাচকি মাছ নিয়ে আসছে, আর একটা ইলিশ নিয়ে আসছে। ইলিশ মাছটা অনেক বড়, আর ইলিশ মাছ আমার অনেক ফেভারিট। এটা আমি তো দেখে লোভ সামলাতে পারতেছিলাম না, দেখে অনেক খুশি হয়ে গেছি। আর অনেক টাটকা ছিল। এখান থেকে আমি কয়েকটা পিস একদম রিং পিসগুলা রেখে দেবো ভাজির জন্য। আর এখানে নিয়ে আসছে বিরিয়ানির মশলা, আর কিছু বাদাম দরকার ছিল সেগুলাও নিয়ে আসছে। সো আজ এই বাজার ঘাটি আপনাদের সাথে শেয়ার করলাম, নেক্সট ব্লগে সব কিছু শেয়ার করব।